ভারতবর্ষের প্রাচীনতম ঐতিহ্যবাহী মার্বেল হলো ডুংরি মার্বেল। কিন্তু সেই ডুংরি মার্বেল আপনারা কি সঠিকভাবে পাচ্ছেন? কারণ যেখান থেকে এই ডুংরি মার্বেলের উৎপাদন হয় সেখানে এই ডুংরি মার্বেলের স্ল্যাবের স্কোয়ার ফিটের দাম হচ্ছে 250 টাকা থেকে শুরু। কিন্তু আপনারা এই আমাদের লোকাল এরিয়ায় যে সমস্ত শোরুমগুলো রয়েছে, মার্বেল টাইলসের শোরুম রয়েছে, সেখানে সাধারণত 160, 70 বা 180 টাকাতে আপনারা ডুংরি মার্বেলের স্কোয়ার ফিটের দাম পান। তাহলে 250 টাকায় যেখানে উৎপাদন হচ্ছে সেখানে যদি দাম হয়, তাহলে আপনি এখানে 160, 70, 80-তে পাচ্ছেন কিভাবে? এখানেই তৈরি হয়েছে প্রশ্ন। তাহলে কি ডুংরি মার্বেলের পরিচয় দিয়ে বা নাম দিয়ে যে প্রোডাক্টগুলো, যে মার্বেলগুলো বিক্রি হচ্ছে সেগুলো কি অরিজিনাল নয়? আসলে কি সাধারণ মানুষ যারা বোঝে না তারা কি প্রতারণার শিকার হচ্ছে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আমরা চলে এসেছি হুগলি জেলার অন্যতম একটি মার্বেল শোরুম, যার নাম হচ্ছে জিএম মার্বেল ওয়ার্ল্ড, যারা জনসনের অথরাইজড ডিলার। আমরা তাদের কাছ থেকে জেনে নেব এই যে পুরো বিষয়টা সম্পর্কে, যে ডুংরি মার্বেল আসলে মানুষ চিনবে কিভাবে, সঠিক ডুংরি মার্বেল মানুষের কাছে পৌঁছাবে কিভাবে।
আমার নাম মুন্সি আব্দুল মোনেম, জিএম মার্বেল ওয়ার্ল্ডের প্রোপাইটার আছি।
আচ্ছা আচ্ছা, এই যে ডুংরি মার্বেল নিয়ে চারিদিকে একটা প্রতারণার শিকার হচ্ছে মানুষ, এমন অভিযোগ, কি বলবেন এটা নিয়ে?
ডুংরি মার্বেল দেখুন, ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম মার্বেল হচ্ছে ডুংরি মার্বেল।
হুম।
এই ডুংরি মার্বেল বরাবরই যে বাংলায় যে বিক্রি হয়, বেশিরভাগই আপনার যেটা আপনার সেমি ডুংরি বলে বিক্রি হয়, ওটা অ্যাকচুয়ালি আন্নার মাল। আপনাকে দেখাচ্ছি, আমাদের আন্নার মাল আছে ওখানে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তো আর অরিজিনাল ডুংরি যেটা, সেটা তো আপনার এখন খাদান প্রায় বন্ধ প্রায়, ঠিক আছে।
আচ্ছা।
যেহেতু প্রচুর প্রাচীন মার্বেলের এটা খাদান, আমরা ডাইরেক্ট খাদান থেকে মাল আসে আমাদের।
হুম।
তো ডুংরি মার্বেল অরিজিনাল পেতে গেলে আপনাকে মিনিমাম ওখানেই রেট আছে আপনার 250 টাকা স্কোয়ার ফুট থেকে শুরু। এবার ওটা একদম ফার্স্ট কোয়ালিটি মাল নিতে গেলে মিনিমাম 350, 400, 450 পর্যন্ত ডুংরি মার্বেলের মাল আছে। আমরা এনেছি মাল, আমরা সাধারণত অর্ডার বেসিসে মাল আনি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমাদের গাড়ি খালি হলো পরশু দিন, সব মাল আছে আমাদের, এগুলো অর্ডারের মাল আছে, সব চলে যাবে।
হুম।
তো আপনাকে আমি পার্থক্যটা বুঝিয়ে দেবো যে ডুংরি মার্বেল কোনটা আর না মার্বেল কোনটা।
আচ্ছা।
আর বিশেষ করে বাংলায় যেটা 200 টাকা 180 টাকা যে মাল বিক্রি হয়, সেটা হচ্ছে আপনার সিরোহির মালটাকে ডুংরি বলে বিক্রি করে, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হয়।
এবার সেম দেখতে, আপনার দেখতে সেম, ওটা পাশের খাদান আছে, ঠিক আছে, ওই খাদান থেকে মালটা ওঠে, কিন্তু ওটা কি ডুংরি বলে বিক্রি করা হয়।
আচ্ছা। আচ্ছা।
ফ্রেশনেসটা একদম প্রায় সেমই হয়।
আচ্ছা।
অরিজিনাল ডুংরি যেটা আছে, ওয়ার্ল্ড হেরিটেজ, সব থেকে পুরাতন মার্বেল, সেই ডুংরি অরিজিনাল ডুংরি আপনার দাম মিনিমাম পে করতে হবে আপনার 250 টাকা থেকে শুরু আর কি ওখান থেকে। তো আমরা সরাসরি কাস্টমারদেরকে অর্ডার তুলছি, তুলে সরাসরি এখানে আসুন আপনি, সরাসরি কাস্টমারদের থেকে অর্ডার তুলে আমরা ডুংরি মার্বেল দিচ্ছি, ঠিক আছে?
ওকে। আচ্ছা, এটা কি অরিজিনাল?
তো অরিজিনাল ডুংরি মার্বেল এটা।
আচ্ছা
আর যেটা আন্নার ডুংরি মার্বেল যেটা বলে বিক্রি করে, সেমি ডুংরি বলে, সেটা হচ্ছে ওই মালটা, ওই যে মালটা আছে, হ্যাঁ এটা।
আচ্ছা, এটার কথা বলছেন, এটা হচ্ছে সেমি।
এই টাইপের মালগুলোকে ডুংরি, সেমি ডুংরি বা ডুংরি বলে বিক্রি করা হয়, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটা একটা ডুংরি আছে, দেখুন এটা একটা ডুংরি আছে, এটা হচ্ছে অরিজিনাল ডুংরি মাল, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এগুলো অরিজিনাল। কিন্তু অরিজিনাল আর যেটা আপনি সেমি ডুমরি বলছেন, দুটোর মধ্যে ফারাক তো খুব একটা নেই।
অরিজিনাল ডুংরি মাল, হ্যাঁ। ফারাক খুব একটা নয়, কিন্তু যারা ডুংরি চেনে, অরিজিনাল ডুংরি চেনে, তারা বুঝতে পারবে এর যে ভেন্স আছে বা এর যে গ্লেজ যেটা আসবে, এটা কিন্তু গ্রেনাইটের মতো গ্লেজ আসবে না ডুংরি মার্বেলের, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জিএম মার্বেল ওয়ার্ল্ডে কি ডুংরি মার্বেল অ্যাভেলেবেল আছে?
আমরা অ্যাভেলেবেল বলতে আমরা অর্ডার বেসিসে মাল নিয়ে আসি।
আচ্ছা
যেমন এটা 5000 স্কোয়ার ফুটের মালের অর্ডার আছে, সেই হিসাবে মাল এসছে।
আচ্ছা
এই মালটা বেরিয়ে গেলে আবার একটা মালের অর্ডার আছে, সেই মালটার জন্য আবার গাড়ি আসবে। তো এর মাঝে কাস্টমারদেরকে বলবো, যদি অরিজিনাল ডুংরি মাল নিতে চান তো অবশ্যই একবার জিএম মার্বেল ওয়ার্ল্ড ভিজিট করুন, অরিজিনাল মাল জিএম ডুংরি মার্বেল দেখুন আপনারা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এবং আমরা অর্ডার বেসিসেই মাল তুলি, যেহেতু এটা খুব দামি মাল এবং এটা অর্ডারের সেখানে যতটা আমাদের কোয়ান্টিটি অর্ডার আসে সেই হিসাবেই আমরা তোলা।
আচ্ছা, হুম,
এই যেমন এই কাস্টমারের জিএম মানে ডুংরি কাট পিস উঠছে, ওনার সঙ্গে কথা বল।
আচ্ছা, এটা কাট পিস, ডুংরি কাট পিস,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডুংরি মার্বেল নিয়েছি।
অরিজিনাল পেয়েছেন?
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, কি করে বুঝলেন আপনি?
হ্যাঁ, আমাদের বাড়িতে আগে থাকতেই লাগানো আছে ডুংরি,
আচ্ছা, সেই অনুযায়ী খোঁজ করেছেন।
সেই অনুযায়ী খোঁজ করে করে এখানে এসেছি।
আরও অনেক শোরুম দেখেছেন তো,
হ্যাঁ, অনেক জায়গায় ঘুরেছি।
পাননি অরিজিনালটা, পাননি?
না না না।
সেমি ডুমরি যেটা বলছে সেটা পাচ্ছেন।
হ্যাঁ, সেমি ডুংরি সব জায়গাতেই আছে।
আচ্ছা, ওটা কি ডুমরি বলে চালাচ্ছে ওরা?
হ্যাঁ, অনেকেই চালাচ্ছে।
এসেছেন।
রেট ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ, রেট ঠিক পেয়েছি।
ও, আপনার নাম?
সুকুমার ঘোষ।
মার্বেল যদি পাই আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে কিভাবে কাস্টমার?
দেখুন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনের মাধ্যমে আমাদেরকে নাম্বারের মাধ্যমে ফোন করলে আমরা ফুল গাইড করবো কাস্টমারকে।
একদম। আচ্ছা,
এবং কাস্টমার যদি মনে করে যে অরিজিনাল ডুংরি মার্বেলটা কী আমরা দেখবো, যাদের মানে এই নলেজ কম আছে, তারা অবশ্যই আমার দোকান মানে জিএম মার্বেল ওয়ার্ল্ডের শোরুমে ভিজিট করতে পারে এবং তাদেরকে ফুল গাইড করে দেবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি তার পছন্দ হয়, এখান থেকে যদি মাল পছন্দ হয় এখান থেকে নেবে, বা যদি আমাদেরকে যে আমাদের অ্যাডভান্স পেমেন্ট করে যদি অর্ডার করে, আমাদের তো প্রত্যেক সপ্তাহেই গাড়ি আসে, গাড়ি করে মাল চলে আসবে এবং আমরা ফুল ডেলিভারি ফ্রি করে দেবো।
হুম হুম।
আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, অরিজিনাল ডুংরি মার্বেল যদি আপনারা বাড়িতে লাগাতে চান অবশ্যই একবার জিএম মার্বেল ওয়ার্ল্ডে আসুন এবং অরিজিনাল ডুংরি মার্বেল কোনটা এবং সিরোহি বা আন্নার যে মালগুলোর পার্থক্যটা আপনাদেরকে একবার চোখে দেখতে হবে, নিজের চোখে দেখতে হবে। তার জন্য একবার শোরুমে ভিজিট করতেই হবে।